আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ridair ওয়ান। এর গ্রুপ হচ্ছে kitotofen, পাওয়ার হচ্ছে ওয়ান এমজি। এটি তৈরি করেছে টিম ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সবচেয়ে কম দামের একটি ভালো ওষুধ হচ্ছে ridair মানে kitotofen. Kitotofen ট্যাবলেটটির দাম হচ্ছে আড়াই টাকা। প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে আড়াই টাকা, এক পাতার দাম হচ্ছে পঁচিশ টাকা। সবচেয়ে কম দামের এবং ভালো কাজ করে একটা ট্যাবলেট হচ্ছে এই ridair ওয়ান, kitotofen গ্রুপের একটা ওষুধ ridair ওয়ান। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইটা, বড় মানুষের জন্য প্রতিদিন দুইটা, রাত্রে একটা সকালে একটা। এখন জানবেন এর কাজ কি, বিস্তারিত কাজ বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে এই জন্য ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। ridair ওয়ান এই হচ্ছে ট্যাবলেটটা, প্রতিদিন দুটা করে খাবেন। তো চলুন শুরু করা যাক এর কাজ কি। এই ridair ওয়ান মানে kitotofen ট্যাবলেটটির প্রধান কাজ হচ্ছে হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসা। এই ট্যাবলেটটি সবথেকে বেশি ব্যবহার করা হয় যাদের হাঁপানি আছে, শ্বাসকষ্ট, হাঁপানি, এ্যজমা, তাদের জন্য এই ট্যাবলেটটি বিশাল উপকারী। যাদের হাঁপানি রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি দুইবার করে সেবন করবেন কিছুদিন, তাহলে আপনার সমস্যা সমাধান হবে। এরপর হচ্ছে বিভিন্ন এলার্জি প্রতিরোধে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যেমন কারো ঘন ঘন হাঁচি হচ্ছে, এর পাশাপাশি পাশাপাশি চোখ লাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ridair ওয়ান ট্যাবলেটটি বিশাল উপকারী। অনেকের শরীরে গোল গোল চাকা বের হচ্ছে এবং এই ধরনের বিভিন্ন অ্যালার্জি রিয়াকশানের কারণে এই ট্যাবলেটটি সরাসরি ব্যবহার করা যেতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে চুলকানি এবং ব্যথা, স্পর্শ, অহিষ্ণু ইত্যাদি উপসর্গ উপশমে এই ট্যাবলেটটি ব্যবহার হয়ে আসছে। অনেক ক্ষেত্রে অতিরিক্ত অ্যালার্জির কারণে মাথা ব্যথা শুরু হতে পারে, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এরপরে হচ্ছে সর্দি, নাক দিয়ে পানি পড়লে এই ট্যাবলেটটি বিশাল উপকার করে। এরপরে হচ্ছে যাদের চুলকানি হয়, মাথায় চুলকানি, রানের চিপায় চুলকানি, শরীরে সারা শরীরে যে কোনো জায়গায় চুলকানির ক্ষেত্রে এই ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে থাকে। এই ট্যাবলেটটার অনেক কাজ, বিশেষ করে এই গরমের সিজনে যাদের সর্দি লাগে, নাক দিয়ে পানি পড়ে, তারা এই ট্যাবলেটটি দুবার করে খাবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।